নমস্কার, খেলি রান্নাঘরের একটি এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মুরগির ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি চিকেন সুন্দর করে ধুয়ে, সঙ্গে আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর হচ্ছে টমেটো, সঙ্গে একটু ভিনিগার এবং অবশ্যই সর্ষের তেল। ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে ঘন্টা দুয়েকের জন্য ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম।
আমি মাংসের পিসগুলো খুব একটা বেশি বড় বড় করিনি, মোটামুটি মিডিয়াম সাইজের রেখেছি,
যাতে সব মশলা টশলা ঠিকঠাকভাবে ভেতরে ঢুকে যায়। ম্যারিনেশন করার পরে আমি একটি কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে একটু চিনি, জিরে, আর তো জিরে অবশ্যই, কাঁচা লঙ্কা আর একটু দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউনিশ ভাজা হওয়া পর্যন্ত আমরা ওয়েট করছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বা ব্রাউনিশ কালার হয়ে এসে গেলে ওর মধ্যে আমরা মাংসের টুকরোগুলো একে একে দিয়ে দেবো।
মাংসগুলো দেওয়া হয়ে গেলে ওর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আমাদের বেশি ঝাল খায় না বলে আমি বেশি ঝাল দিইনি, কয়েকটাই শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপরে ওয়েট করতে হবে জল ছাড়া পর্যন্ত। জল ছাড়া হয়ে গেলে মাংসটিকে ভালোভাবে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এদিকে আমি আলু ভেজে নিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে মাংসের মধ্যে আমি দিয়ে দেবো এবং ভালোভাবে মাংস থেকে তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি জল দিয়ে কিছু সময় ফুটিয়ে ব্যাস মাংসর মধ্যে আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। খুবই ইজি, আর ওই রিচ হবে না মাংসটা, খুবই হালকার মধ্যে হবে, খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।